বাবা মাকে বৃদ্ধাশ্রমে নয়, গুরু হিসাবে মান্যতা দেওয়ার বার্তা "মাতৃ পুজন" অনুষ্ঠানে। মহিষাদল ভারত সেবাশ্রম সংঘের এই ব্যবস্থাপনায় খুশি মায়েরা। শিশুমন থেকে মাতৃ ও পিতৃমর্যাদা বাড়ানোর লক্ষ্যে মহিষাদল ভারত সেবাশ্রম সংঘের পক্ষ থেকে বাসন্তী পুজোয় আয়োজন করা হয় "মাতৃ পুজন"। সেই অনুষ্ঠানে শুক্রবার এলাকার 100 মাকে মাতৃরূপে পূজা করেন তাদের ছেলে মেয়েরা।
প্রতিষ্ঠা করেছেন, যিনি এই বিভিন্ন প্রকল্প তৈরি করছেন সমাজের কল্যাণের জন্য,
বলছি, এই ধরনের যে একটা উদ্যোগ আশ্রমের পক্ষ থেকে নেওয়া হয়েছে এই প্রথমবার, কেমন অনুভূতি হচ্ছে?
খুব ভালো, খুব ভালো। এই প্রথম এই অনুষ্ঠানটা আসতে পেরেছি, এটাই আমার কাছে অনেক।
যাকে দেখতে পাই না আমরা কিন্তু অনুভূতির মধ্যে আনতে পারি, বেশি দিনের কথা নয়।
বর্তমান সময়ে যেখানে ছেলে মেয়েদের মারা কি বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, এই শৈশব থেকে তাদের এটা কতটা প্রভাব পড়বে বলে মনে করছেন?
তিনি সন্ন্যাস নেয়ার পরেও তার পিতামাতার সেবা করেছেন যতদিন অবধি পিতামাতা বেঁচেছিলেন।
এটা মানে সবে তো শুরু হয়েছে, এর পরবর্তীকালে এরা শিখতে শিখতে অনেকটা মানে অনেকটা এ হবে, যাতে ওরা আর বৃদ্ধাশ্রমে মাকে বাবাকে কাউকেই পাঠাবে না।
এক অনুভূতি আমরা দেখেছি স্বামী প্রধানমন্ত্রীকে, তার মাকে তিনি সেবা করেছেন। তাই বলছি যে আমরা তো
প্রবণতাটা অনেকটা কমবে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই কমবে।
সমাজে থাকা সন্ন্যাসী, আমরা ঘর ছেড়ে
এই ধরনের উদ্যোগ কি নেওয়া প্রয়োজন বলে?
উচিত, হ্যাঁ উচিত, অবশ্যই উচিত।
জঙ্গলে থাকি না, আপনাদের মধ্যেই থাকি।
প্রতিটা ক্ষেত্রে অন্য কিছু অনুষ্ঠান না করে এইসব অনুষ্ঠান করলে অনেক উন্নতি হবে।
আপনারা জানেন যে শঙ্করাচার্য সন্ন্যাস নিয়ে চলে গেলেন, কিন্তু
আপনার নাম?
সুগোপা প্রধান দাস।
মা অনুভব করলেন, এটাকে বাঁচিয়ে রাখুন।
পুজোর দিনে একটা মহা আয়োজন করেছেন সেবাশ্রম সংঘ, যে মূর্তি পূজার পাশাপাশি মাতৃদের পুজো করার একটা আয়োজন, এটা কি বলবেন?
শাসন করা তারই সাজে শোভা পাবে।
একটা নতুনত্ব জিনিস।
আমি দেখছি অনেক মায়েরা চোখ মুছছেন, অনেক ভাইয়েরা চোখ মুছছেন।
এটা সত্যিই একটা ভীষণই সুন্দর প্রোগ্রাম ওনারা আয়োজন করেছেন। সবার প্রথমে আমি ভারত সেবাশ্রম সংঘের মহারাজ এবং প্রণবানন্দ আদর্শ বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি।
তার কারণ যে এর বোধ, এর ভাবনা, এর অনুভূতি এ বাজারে কেনা জিনিস নয়।
আমরা প্রত্যেক মাই আমাদের সন্তানদের ভীষণভাবে ভালোবাসি, কিন্তু এরম একটা দিনের আয়োজন করাটা সত্যি ওনারা যে করেছেন, আমি অন্তর থেকে ওনাদের ধন্যবাদ জানাই।
এই জিনিস সিনেমার পর্দায় আসে না, এই জিনিস নাট্যের মঞ্চে হয় না। এ মায়ের সঙ্গে সন্তানের যে ওতপ্রোত সম্বন্ধ, এই এত ঘনিষ্ঠ
সত্যি এটা আমাদের কাছে, আমাদের মায়েদের কাছে একটা বিশাল পাওয়া।
বর্তমান সময় দেখা যাচ্ছে যে ছেলেরা
সম্পর্ক, এ চিন্তা আমার
হ্যাঁ, বর্তমান
ছেলেরা
মনে হয় আজকে যে মায়েরা এখানে এসছেন, যে সন্তানদের নিয়ে এসছেন, প্রত্যেকটা মা এবং প্রত্যেকটা সন্তান, আমার মনে হয় যে আজকের এই অনুভূতিটা যদি আর কোনোদিনও না হয়, জীবনের শেষ দিন পর্যন্ত এটাকে হৃদয়ে রাখতে পারবেন।
সমাজে সত্যিই আমরা অবক্ষয়ের দিকে পরপর চলে যাচ্ছি। আমরা এখনও সত্যি মহারাজ যিনি বললেন যে পা ফেললেই আমরা বৃদ্ধাশ্রম দেখতে পাচ্ছি, সন্তানদের সঙ্গে মায়েদের একটা দূরত্ব তৈরি হচ্ছে। সেইখানে দাঁড়িয়ে আজকের দিনে ওনারা যে একটা পদক্ষেপ নিয়েছেন সমাজে একটা বার্তা পৌঁছে দেওয়ার, সেটা সত্যিই অসাধারণ।
আরেকটি কথা না বলে পারছি
আপনার নাম?
ধন্যবাদ।
না, আমরা সন্ন্যাসী।
আমি কবিতা মাইতি।
ঐতিহাসিক মহিষাদলের ঐতিহ্যবাহী ভারত সেবাশ্রম সংঘ বিগত বছরগুলির মতো এবছরেও বাসন্তী পুজোর আয়োজন করেছেন তারা। প্রায় 2 থেকে 3 মাস আগে থেকেই শুরু হয়ে গেছে এই উৎসবের প্রস্তুতি।
আশ্রমের বিভিন্ন শাখা থেকে পূজনীয় সন্ন্যাসীবৃন্দ ও একনিষ্ঠ সেবকগণ এখানে এসে উপস্থিত হয়েছেন। এই উৎসবকে কেন্দ্র করে স্থানীয় এলাকাবাসী তথা আপমর জনসাধারণের উৎসাহ ও উদ্দীপনা তুঙ্গে। মহাষষ্ঠী থেকে মহাদশমী পর্যন্ত হাজার হাজার ভক্তের সমাগম ঘটে থাকে এই আশ্রম প্রাঙ্গণে। পুজো পাঠের পাশাপাশি বৈদিক শান্তিযজ্ঞ, চণ্ডীপাঠ, গীতাপাঠ, ধর্মসভা, হরিনাম সংকীর্তন, আত্মরক্ষামূলক ছোড়া ও লাঠি খেলা, ভক্তিগীতা প্রভৃতি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় উৎসবমুখর দিনগুলিতে। এই বছর এই আশ্রমের তরুণ সন্ন্যাসী গৌতম মহারাজের উদ্যোগে শুক্রবার সকালে আয়োজন করা হয় মাতৃপূজন কর্মসূচি।
নমস্কার। যে ভারতবর্ষে একসময় শুধু দেবদেবীর পূজা হতো না, পিতামাতার পূজা হতো, সেই ভারতবর্ষের বর্তমান অবস্থা দেখছি আমরা, একের পর এক বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে, যেখানে শিক্ষিত সন্তানরাও তার পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছে। সেরকম একটি যুগে দাঁড়িয়ে ভারত সেবাশ্রম সংঘ মহিষাদল শাখার পক্ষ থেকে আমাদের যে উদ্যোগ নেওয়া হয়েছে মাতৃপূজন, এই মাতৃপূজনের মাধ্যমে সমাজে এমন একটি বার্তা পৌঁছাক, যে বার্তা ঘরে ঘরে পৌঁছাক। সন্তান তো শিক্ষিত হচ্ছে, ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে, কিন্তু সেই সন্তান আদর্শ মানুষ তৈরি হচ্ছে না। আদর্শ মানুষ তৈরি করবার জন্য আমাদের এই মাতৃপূজনের ব্যবস্থা। প্রাচীন ভারতে কিন্তু এই প্রথা ছিল, এখনও জানি আমরা থাইল্যান্ড, ইন্দোনেশিয়ার মতো দেশে যেখানে মাতৃপূজন হয়, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া যেখানে, সেখানে এখনও মাতৃপূজন হয়। সন্তানরা তার পিতামাতাকে পূজা করে। পূজা মানে কিন্তু শুধু প্রতিমার পূজা নয়, প্রতি মায়ের পূজা হোক। ঘরে ঘরে প্রতি মা যেন পূজা পায়, প্রতি মা যেন শ্রদ্ধা আশীর্বাদ সন্তানকে যেন আশীর্বাদ করে, সব প্রতি সন্তান যেন আশীর্বাদ পুষ্ট হয়, এই বার্তা আমরা সমাজকে দিতে চাই। নমস্কার।
বর্তমান সময়ে ধর্ম নিয়ে যেখানে অশান্তি চলছে, সেখানে এই সেবাশ্রম থেকে এই ধরনের অনুষ্ঠান করে কতটা সেটাকে দূর করা সম্ভব বলে মনে করছেন?
দেখুন, ধর্ম অর্থাৎ ধারণ করা। ধর্ম মানে উগ্রবাদিতা নয়, ধর্ম মানে হিংসা বিদ্বেষ নয়। ধর্ম মানুষকে ত্যাগ, সংযম, সত্য, ব্রহ্মচর্যের শিক্ষা দেয়। অর্থাৎ ধর্ম মানুষকে যে আদর্শ মানুষ তৈরি করতে শেখায়, সেই যে আদর্শ মানুষ তৈরির বার্তা আমরা এই ভারত সেবাশ্রম সংঘের থেকে আমরা প্রচার করছি।
ঠিক।
ভবিষ্যতে সুরক্ষার আস্থা তৈরি করে, ঠিক তেমনি তাদের বড় করা যায়, তবেই ভবিষ্যতে তারা বড় মানুষ। সবশেষে।
চরণ ধরিতে।
নিও প্রাণে জীবন সুখ দুঃখ দিয়ে বুক জড়ায় চরণ ধরি আমারে নিও না সরায় ধরি আমারে নিও না, নিও না।
সবাই একসাথে মালা পরাবে, সবাই উঠে দাঁড়াবে একসাথে। ভিতরে কেউ মোমবাতিগুলো সাবধান।